নমস্কার, বাংলাtalk আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। প্রতিদিনকার মতন আজকেও আমি আপনাদের সামনে আমার ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ভিডিও শুরুতেই আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমার ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানান। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং শেয়ার করে ছড়িয়ে দিন। দেখুন, আজকে আমি আমার ভিডিওর শিরোনাম দিয়েছি পর্বতের মূষিক প্রসব, শুধু বঞ্চনা আর ছলনা। কেন এই কথাটা বলছি? এই কথা বলার কারণ, এই গত দুদিন আগে আমরা দেখলাম চাকরিহারা শিক্ষক শিক্ষিকা, গ্রুপ সি গ্রুপ ডি কর্মীদের একটা প্রতিনিধি দল SSC দপ্তরে ব্রাত্য বসু শিক্ষামন্ত্রী তার সঙ্গে বৈঠকের জন্য গেলেন। সেই বৈঠকে উপস্থিত ছিলেন SSC র চেয়ারম্যান, তার সাথে সাথে মধ্যশিক্ষা পর্ষদের সেক্রেটারি যিনি তিনি ছিলেন, আরও অন্যান্য আধিকারিকরা ছিলেন এবং বারো তেরো জনের প্রতিনিধি দল শিক্ষকদের তারা দেখা করতে গেলেন। এবং দেখা করতে যাওয়া মানেই আলোচনা করা। অবশ্যই তাদের যে দাবি দাবাগুলো রয়েছে ছিল, যেটা তারা আগে থেকেই বলছিলেন যে যোগ্য এবং অযোগ্য প্রার্থীর তালিকা প্রকাশ করতে হবে, ওএমআর শিট, যে পরীক্ষার্থীরা ওএমআর শিটে পরীক্ষা দিয়েছেন যার স্ক্যান কপি সিবিআই গাজিয়াবাদ থেকে উদ্ধার করেছে তিনটে হার্ড ডিস্কের মাধ্যমে, সেই ওএমআর শিট ওয়েবসাইটে প্রকাশ করতে হবে এবং তার সাথে সাথে supreme court এ এই রিভিউ পিটিশন করা ইত্যাদি বিষয় নিয়ে আলোচনা করার জন্য। এখন বৈঠক শেষ হওয়ার পরে তিন ঘন্টা ধরে বৈঠক চলল। তিন ঘন্টা বৈঠকের পরে বেরিয়ে আসলেন শিক্ষামন্ত্রী, SSC র চেয়ারম্যান এবং মধ্যশিক্ষা পর্ষদের সেক্রেটারিকে সঙ্গে করে, এবং লম্বা চওড়া একটা বক্তব্য রাখলেন, যেখানে তার মূল বক্তব্যের মধ্যে থেকে যেটা উঠে আসলো, প্রথমেই তিনি সিদ্ধার্থবাবুকে আড়াল করার জন্য এই কথা বলতে চাইলেন যে না না, এই যে ঘটনাটি ঘটেছে, এই ঘটনা ঘটেছে সিদ্ধার্থবাবু যখন দায়িত্বে নেই সেই সময়, ফলে সিদ্ধার্থবাবু এই বিষয়ে সম্পূর্ণটা জানেন না বা তার কোনো দায় নেই। এ তো নতুন কথা শুনলাম আমরা। দেখুন, গভর্নমেন্ট বা তার প্রশাসন এই ব্যাপারটা এই ব্যাপারটা কিন্তু পাল্টায় না। যেটা পাল্টায় সেটা হচ্ছে গভর্নমেন্টের দায়িত্বে যারা থাকেন, পরিচালনার ভার যাদের থাকে, সেই রাজনৈতিক দল পাল্টায়। এবার এই দল পাল্টায় বলে প্রশাসনের কর্তারা আগেই কে ছিলেন, তিনি কি করে গেছেন, তার দায়ভার আমি নেব না, তার দায় আমার ঘাড়ে বর্তাবে না, ব্যাপারটা এরকম নয়। কিন্তু আজকে দেখলাম শিক্ষামন্ত্রী আমাদের এই কথাটা জানালেন। আচ্ছা, তার যুক্তি যদি মেনে নেওয়া যে হয়, তাহলে পরে তিনি শিক্ষক শিক্ষিকাদের নিয়ে এত লাফালাফি করছেন কেন? শিক্ষক শিক্ষিকা শিক্ষিকাদের সঙ্গে এত মিটিং মিছিল করছেন কেন? তার তো করার কথা নয়, কারণ তিনি শিক্ষামন্ত্রী থাকাকালীন তো এই ঘটনা ঘটেনি। ফলে তিনি যে যুক্তি দিচ্ছেন বা কথা বলছেন, সেই কথার কোনো আদৌ সারবত্তা নেই। দ্বিতীয়ত কি বললেন? দ্বিতীয়টি বললেন যে এই চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের সঙ্গে তাদের আলোচনা হয়েছে, কথাবার্তা হয়েছে। তিনি চেষ্টা করছেন, SSC চেষ্টা করছে যাতে এই যোগ্য এবং অযোগ্য প্রার্থীর বাছাই করে একটা সম্পূর্ণ তালিকা প্রকাশ করা যায় এবং সেটা কোর্টে পেশ করা যায়। যদিও সমস্তটাই নির্ভর করবে আইনজ্ঞদের সঙ্গে পরামর্শ করে আইনের মধ্যে থেকেই এই কাজটা করার চেষ্টা করা হবে। যদি আইনজ্ঞরা এর অনুমতি দেন তাহলে তারা এটা করবেন এবং খুব সম্ভবত একুশ বাইশ তারিখ নাগাদ তারা এটা প্রকাশ করবেন। এর বাইরে আশাব্যঞ্জক কোনো কথা কিন্তু তিনি শোনাতে পারেননি। অপরদিকে এই শিক্ষকদের প্রতিনিধি যারা গেছিলেন, তারা যখন প্রেসের সামনে আসলেন, তারা যখন তাদের বক্তব্য রাখলেন, সব থেকে আশঙ্কার বিষয় যেটা, তারা পরিষ্কারভাবে বলে দিলেন ওই SSC অফিসের বাইরে যারা রিলে অনশনে বসেছেন যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা, তাদের সঙ্গে নাকি তাদের কোনো সম্পর্ক নেই। আরে এই যে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন শিক্ষক শিক্ষিকা অশিক্ষক কর্মচারী গ্রুপ ডি গ্রুপ সির তাদের চাকরি হারিয়েছেন, তারা তাদের মধ্যে থেকে একটা অংশই তো অনশন রিলেতে বসেছেন। তাহলে আপনারা এখন থেকেই আন্দোলন শুরু হলো কি হলো না, তার মধ্যেই আপনাদের মধ্যে দলবাজি, গ্রুপবাজি ইত্যাদি শুরু হয়ে গেল। দেখুন, প্রথম দিন থেকে এই আন্দোলন যেটা শুরু হয়েছিল তখন থেকেই এই সাত তারিখের নেতাজি ইন্দোরে মিটিং, সেখানে বক্তব্য রাখা ইত্যাদি থেকেই আমার মনে একটা সন্দেহ ছিলই যে এই শিক্ষক শিক্ষিকাদের মধ্যেও এমন কেউ কেউ রয়েছেন যারা হতে পারেন যোগ্য, হতে পারেন তারা চাকরি হারিয়েছেন, কিন্তু তারা কোনো রকমভাবেই তৃণমূলের সঙ্গে, শাসক দলের সঙ্গে যোগসাজশ করে এই আন্দোলনকে ক্ষতিগ্রস্ত করতে চাইছেন। তাদের কথাবার্তা, ভাবভঙ্গি দেখে এটা আমার সন্দেহ হচ্ছিল। আজকে দেখলাম দুজন তিনজন যারা বক্তব্য রাখলেন তাদের কথাবার্তা থেকে একটা জিনিস পরিষ্কার, ইতিমধ্যেই শাসক দল তাদের এই যে শিক্ষক শিক্ষিকাদের ফোরাম, তার মধ্যে একটা ভাঙনের, সূক্ষ্ম হলেও একটা ভাঙনের প্রচেষ্টা যে চালিয়েছেন এবং তাতে তারা কিছু মাত্রায় সফল হয়েছেন সেটা বোঝা গেল। দেখুন, আপনারা আন্দোলন করছেন, চাকরি হারিয়েছেন, সবাই আপনাদের সঙ্গে সহমর্মী, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন, এই শাসক দলের ফাঁদে যদি আপনারা পড়েছেন তাহলে কিন্তু আপনারা একুল ওকুল দুকুলই হারাবেন। কারণ আমাদের শাসক দল, বর্তমানে রাজ্যের যে শাসক দল রয়েছেন, তাদের চিন্তাভাবনা, তাদের লক্ষ্যই থাকে তাদের বিরুদ্ধে যে কোনো আন্দোলন যেটা তারা মনে করেন যে এই আন্দোলন দীর্ঘস্থায়ী হবে, সুদূর প্রসারী, সেই আন্দোলনকে তারা আন্দোলনের ভেতর থেকেই কিভাবে শেষ করা যায়, কিভাবে ধ্বংস করা যায়, সেই ব্যাপারেই তারা বেশি সচেষ্ট হন। আপনারা দেখেছেন এর আগে আরজিকরের ক্ষেত্রে, আরজিকরের আন্দোলনে জুনিয়র ডাক্তাররা যখন আন্দোলনরত, সেই সময় নানান রকমভাবে তাদের সঙ্গে আশ্বাস দিয়ে তাদের আন্দোলন থেকে সরানোর চেষ্টা হয়েছে। পরবর্তীতে যখন দেখা যায় যে তারা কোনোভাবেই সরকারের ফাঁদে পা দিচ্ছেন না, তখন এই আন্দোলনকে দুর্বল করা যায় সেই প্রচেষ্টা তারা করেছেন। দেখুন, একটা সোজা কথা, supreme court এ যখন রায় দিয়েছে, যে রায় দিয়েছে, যতই SSC হোক, মধ্যশিক্ষা পর্ষদ হোক বা রাজ্য সরকার হোক, যতই যোগ্যদের তালিকা তাদের হাতে তুলে দিই, supreme court কিন্তু এত সহজে রিভিউ পিটিশনে এই তালিকা দিলেও তারা মানতে চাইবেন না, মানবেন না। তখন supreme court এর প্রথম প্রশ্নই আসবে, এই তালিকা আপনারা এখন দিচ্ছেন, আগে কেন দেননি? এবং এই যে রিভিউ পিটিশন হবে, সেখানে তো শুনানিতে বিরোধী পক্ষের উকিলরাও থাকবেন, আইনজীবীরাও থাকবেন। তারা তো সরাসরি প্রশ্ন করবেন যে কিসের ভিত্তিতে এই তালিকা SSC আজকে তৈরি করলো, যেটা তারা এতদিন বলে আসছিল তাদের কাছে কোনো তালিকা নেই, তাদের কাছে কোনো ওএমআর শিট নেই, স্ক্যান মিরর ইমেজ নেই। ফলে তাদেরকে এটা বলতে হবে যে আমরা সিবিআই এর যে তথ্য, তারা যে ডেটা উদ্ধার করেছে সেই ডেটার থেকে, ডেটার ভিত্তিতেই এই তালিকা প্রকাশ করছি, এই তালিকা দিচ্ছি। এবার সেটা supreme court মানবেন কি মানবেন না বিচারকের বিষয়, কারণ যে রায় supreme court দিয়েছেন, প্রধান বিচারপতি যে রায় দিয়েছেন, তাতে তিনি পরিষ্কার করে উল্লেখ করেছেন এই যে অসঙ্গতিগুলো কোন কোন জায়গায় হয়েছে। দেখুন, একটা পরিষ্কার কথা, তারা SSC এক বছর পরে সমস্ত ওএমআর শিট নষ্ট করেছেন, কিন্তু এই এক বছর সময়টা, সময়কালটা কোন সময় থেকে ধরা হবে? কারণ পরীক্ষার ফল প্রকাশ থেকে শুরু করে ফাইনাল নিয়োগ যেটা হয়েছে সেটা একটা দীর্ঘদিন ধরেই প্রক্রিয়া চলেছে। ফলে ওএমআর শিটও অন্তত সেই দিন অবধি ধরে রাখা দরকার ছিল, SSC সেটা করেননি। অর্থাৎ ওএমআর শিট নষ্ট করে দেওয়ার পরেও নিয়োগ হয়েছে, ফলে দুর্নীতির শেষ নেই। এবং সেই দুর্নীতির কথা supreme court তার রায়ে ছত্রে ছত্রে উল্লেখ করেছেন এবং তারপরে হাইকোর্টের যে রায় ডিভিশন বেঞ্চ দিয়েছিল সেই রায়টাকেই মান্যতা দিয়েছে, তার মধ্যে কিছু মডিফিকেশন করে। একটা জিনিস আপনাদের মাথায় রাখতে হবে, যারা যোগ্য শিক্ষক বলে নিজেদের প্রতিপন্ন করছেন, আমার আজকে এই শিক্ষকদের সাংবাদিকদের প্রশ্নের উত্তরে যা বললেন সেটা শুনে তাদের মেধা সম্পর্কে নিশ্চিতভাবেই আমার সন্দেহ হচ্ছে। কারণ তারা যদি সত্যি মেধা সম্পন্ন হতেন তাহলে রাজ্য সরকারের এই লালিপাপে তারা ভুলে আসতেন না। রাজ্য সরকার চেষ্টা কি করবে তাদের যে এই ঐক্য রয়েছে এই ঐক্যটাকে ভাঙার, কারণ তারা এটাই চান পাঁচটা ছটা গ্রুপে যদি ভাগ করে দেওয়া যায় আপনাদের আন্দোলনের শক্তি দুর্বল হবে। শুধু তাই নয়, এদের মধ্যে থেকে যারা যারা দুর্বল অংশ, সেই দুর্বল অংশকে যদি নিজেদের কাছাকাছি টেনে আনা যায় তাহলে পরে হয়তো দেখা যাবে আন্দোলনটা মাঠে মারা গেল। কিন্তু আপনাদের ভবিষ্যৎটা কি হবে? আপনারা যদি মনে করে থাকেন এই রাজ্য সরকার সমস্ত ডেটা supreme court এ পেশ করলো আর supreme court মেনে নিল, আপনাদের চাকরি বহাল থাকলো, সেটা কিন্তু আপনারা ভুল ভাবছেন। সেটা রাজ্য সরকারও জানে। যার জন্যই যেদিনকে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে মুখ্যমন্ত্রী আপনাদের এই বক্তব্য শোনাচ্ছিলেন, নিজের মন মতন করে আশ্বাস দিচ্ছিলেন আপনাদের চাকরি রাখার ব্যাপারে, ঠিক সেই সময় মধ্যশিক্ষা পর্ষদ যে আপিল করেছে supreme court এর কাছে, সেই আপিলের অংশ আপনারা ভালো করে দেখে নিন। সেখানে কিন্তু তারা আপনাদের নিয়োগের পুনর্বহাল চাননি। সেখানে তারা যেটা চেয়েছেন সেটা হচ্ছে এই একাডেমিক ইয়ার শেষ হওয়া অথবা নতুন নিয়োগ প্রক্রিয়ার কথা যেটা supreme court বলেছে সেই প্রক্রিয়া যেটা আগে হবে সেই পর্যন্ত তাদের আপনাদেরকে শিক্ষকতা করার সুযোগ দেওয়ার কথা বলেছেন, সেই আবেদন করেছেন। কারণ না হলে পরে এই রাজ্যের শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়বে। ফলে আপনারা যদি এখন এই একটা সামান্য মিটিংয়ের পরে এই মিটিংয়ে যে আপনাদেরকে আশ্বাস দেওয়া হলো সেই নিয়ে ভুলে থাকেন এবং আন্দোলন থেকে সরে আসেন এবং এটা মনে করেন যে এ রাজ্য সরকারের এই পদক্ষেপের ফলে আপনারা আপনাদের পুরনো চাকরিতে পুনর্বহাল হবেন, সে গুড়ে বালি। এতে যেটা হবে, আমও যাবে ছালাও যাবে। তার থেকে ভালো যদি আপনাদের সাহস থাকে, মানসিক দৃঢ়তা থাকে, নিজেদের প্রতি বিশ্বাস থাকে, তাহলে আগামী যে পরীক্ষা আসতে চলেছে হাইকোর্ট এই supreme court এর নির্দেশে, সেই পরীক্ষার জন্য আপনারা নিজেরা তৈরি হন। কারণ এছাড়া আর কোনো দ্বিতীয় উপায় নেই। পরীক্ষাতে আপনারা বসা মানে এই নয় যে আপনারাই আবার সিলেক্ট হবেন, কারণ পরীক্ষা কিন্তু যে বাইশ লাখ তেইশ লাখ পরীক্ষার্থী পরীক্ষা দিয়েছিল তারা সকলেই যেমন দেবেন, নতুন ছাত্রছাত্রীরাও কিন্তু আপনাদের সঙ্গে শিক্ষকতার পরীক্ষায় বসবেন। ফলে পরীক্ষার প্রিপারেশন নিন, আন্দোলন করুন, তাতে আপনাদেরই আখেরে লাভ। আজ এখানেই শেষ করছি। আপনারা আপনাদের মতামত আমার ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানান। নমস্কার, ধন্যবাদ।